ভিডিও নিয়ে কথা বলবো কিন্তু ভিডিওটা পুরোনো হলেও তার যে প্রতিক্রিয়া সেই গুরুত্বপূর্ণ আপনার ভিডিওটা সবাই মোটামুটি হয় দেখেছেন এটা ফেসবুকে দেখানো হয়েছিল ভিডিওটা যে অনেকটা জঙ্গি স্টাইলে একজন লোক মুখে কাপড় বেঁধে একটা মঞ্চের মধ্যে কথা বলছে এবং তার দুই পাশে দুজন লোক অনেকটা জঙ্গি আইএস স্টাইলের মুখে কাপড় ঢেকে হাতে বন্দুক নিয়ে তারা দাঁড়িয়ে আছে প্রহরায় এই দৃশ্যটা দেখে কিন্তু যে কারো মনে হবে এটা কোথায় আই এর কোনো সভা সেই সভায় কেউ কথা বলছে অথবা বাংলাদেশের যদি হয় তাহলে আই আদলে এখানে কোনো জঙ্গি সংগঠন গড়ে উঠেছে এবং তারা এই ধরনের মহড়া দিচ্ছে অথবা কথা বলছে যে বক্তা উনি কথা বলেছেন আরবিতে সেক্ষেত্রে আরও বেশি হতে পারে যে জঙ্গি সংগঠন হবে কারণ এটা বাংলাদেশের হওয়ার সম্ভাবনা বেশি অনেকের কাছে মনে হবে এই কারণে যে এটার পেছনে আবার বাংলায় লেখা একটা ব্যানার ছিল এবং সেটা হলো একটা জামিয়া ইসলামিয়া মাদ্রাসার ব্যানার যার আগে লেখা ছিল যশোর মানে যশোর জামিয়া ইসলামা ইসলামিয়া মাদ্রাসার একটা ভিডিও তাহলে কি যশোর জামিয়া ইসলামিয়া মাদ্রাসার এই ধরনের জঙ্গিবাদের চর্চা হয় জঙ্গি শিক্ষা দেওয়া হয় এ ধরনের ধারণা মানুষের মধ্যে তৈরি হতে পারে তৈরি করার আরও একটা কারণ হলো এই ছবিটাকে প্রথমে যারা দিয়েছে ফেসবুকে অনেকে এই ছবিটা দিয়ে তার উপরে নিচে যে ক্যাপশনগুলি দিয়েছে যে ব্যাখ্যাগুলি দিয়েছে সেগুলো কিন্তু ও ধরনেরই জঙ্গিবাদের প্রচার বাংলাদেশে হচ্ছে এই ধরনের তো ঘটনাটা আসলে কী ছিল এটা আপনি এর মধ্যে মোটামুটি জানেন তবু আমি আরও একবার আপনাদেরকে যারা জানেন না তাদের জন্য একটু বুঝিয়ে দিতে চাই একটু মনে আপনাদের উপলব্ধির সুবিধার্থে এই ঘটনাটা হলো যশোর যশোরের এই মাদ্রাসায় এবং এই ঘটনা যেদিন ঘটে সেদিনই কিন্তু ওরা এটা নিয়ে পুলিশকে জানিয়েছিল এবং এটা ছিল আসলে ওদের একটা বার্ষিক অনুষ্ঠানের আয়োজন ছিল ওই মাদ্রাসার যা নাকি ওখানকার শিক্ষার্থীরাই আয়োজন করেছিল এবং সেখানে যেমন খুশি তেমন সাজো এ ধরনের অনুষ্ঠান কিন্তু আমরাও করেছি ছোটোবেলায় স্কুলে যেমন খুশি তেমন সাজো ওই যেমন খুশি তেমন সাজো যে পার্টটা সেই পার্টের একটা অংশ ছিল এটা ওরা এখানে ফিলিস্তিনিদের মুক্তির জন্য ওই হামাস বাহিনীর অনুকরণে ও ধরনের পোশাকে তারা এখানে দাঁড়িয়েছিল এবং ওখানে যে বন্দুকগুলি ছিল সেগুলো কাঠের তৈরি একটা ছিল কাঠের তৈরি একটা হলো ওই যে এক ধরনের শোলা আসে না বিভিন্ন ইলেকট্রনিক্স দ্রব্য আনতে গেলে যে থাকে যাতে নাকি বাড়ি না খায় ওই সোলার তৈরি এবং এবং পুরো জিনিসটা হলো জাস্ট এক ধরনের আনন্দ দেওয়ার জন্য সেটাকেই যিনি প্রথম পাঠিয়েছেন ফেসবুকে এটাকে ই করেছেন উনি একটা বদ মতলব নিয়ে সেটাকে জঙ্গি হিসাবে প্রমাণ করার চেষ্টা করেছেন তো এই পর্যন্ত কিন্তু ঠিক ছিল এটা এখন আলোচনা নেই এবং এই ঘটনায় যে আমি যেভাবে বললাম এটা কিন্তু আমি পেয়েছি একাধিক সংবাদ মাধ্যমে এবং তারা ওখানকার যিনি পুলিশ সুপার আছেন এসপি আসেন তাকে কোর্ট করেছেন সেই এসপি নিজে ঘটনাস্থলে গিয়েছেন উনি দেখেছেন এবং উনি দায়িত্ব নিয়ে বলেছেন যে এই ঘটনাটা ছিল এটা ওই মাদ্রাসা যিনি প্রিন্সিপাল আছেন তিনিও বলেছেন যে এই ঘটনাটা এরকম ছিল আমরা ওই দিন রাতেই এই বিষয়টা পুলিশকে অবহিত করেছিলাম যদি কোনো বিতর্ক তৈরি যাতে না হয় তো এই হলো মোটামুটি ঘটনাটা এখন প্রশ্ন হচ্ছে এটা নিয়ে আলোচনা করতে আসলাম কেন দেখুন ফেসবুকে নানা জনে নানা কথা বলে তারা নানা জনে একটা ছোট ঘটনাও নানাভাবে ইঙ্গিতপূর্ণ করে মানুষকে বিভ্রান্ত করার জন্য মানুষের মধ্যে উত্তেজনা ছড়ানোর জন্য অনেক রকম কিন্তু ঘটনা তারা ঘটায় এবং তারা বিভিন্ন রকম ছবি দেয় সেই ছবিটাকে অনেক সময় এআই দ্বারা চেঞ্জ করে দেয় এবং আমরা অনেককে দেখেছি যে মনে করেন আপনার এক এক ধরনের বিভ্রান্তিমূলক কথা বলতে থাকেন যে সেনা সেনা এটা হলো অমুক জায়গায় এটা হলো বলে দিয়া ওখানে কিছু কৃত্রিম ছবি দেখান প্রতীকী ছবি দেখান যে ছবির সঙ্গে বক্তব্য কোনো মিল নাই তারা বলে বলে কিন্তু মানুষের বাহবাহ নেন মানুষের কাছ থেকে জিন্দাবাদও নেন এরকম ঘটনা আমরা দেখেছি মানুষের মধ্যে বিভ্রান্তি তৈরি করে তো সেগুলি না হয় এখানেও হয়েছে এটা আমাদের সোশ্যাল মিডিয়া এখন যেহেতু আছে সোশ্যাল মিডিয়ায় কিছু ভালো দিকও আছে এগুলো হলো সে খারাপ দিকের একটা যে ছবিগুলোকে নানাভাবে কেটে এভাবে নানা রকম ব্যাখ্যা দিয়ে মানুষকে বিভ্রান্ত করা যায় তো এটা এক ধরনের কথা কিন্তু আমার বক্তব্য কিন্তু সেই জন্য না আমার বক্তব্যটা আজকে আলোচনা আমি যে কারণে অবতারণা করেছি সেটা হলো এই যে ছবিগুলো এটা দুটো দিক আছে আমি দুটো দিকে কথা বলবো প্রথমে একটা দিক বলি সেটা হলো এই যে ছবিটা এই ছবিটা আমাদের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয় ওনার ভেরিফাইড ফেসবুক পেজে এই ছবিটা দিয়েছেন এবং দিয়ে ওখানে তিনি কিছু কমেন্ট করেছেন উনি ইংরেজিতে লিখেছেন কমেন্টগুলো আমি ওই ইংরেজির মোটামুটি একটা বাংলা আপনাদেরকে পড়ে শোনাতে চাই তিনি লিখেছেন যে অস্ত্র প্রদর্শন এবং জনসম্মুখে বক্তব্য দেওয়ার এই ধরনের প্রকাশ্য ঘটনাগুলো আওয়ামী লীগ সরকারের শাসন আমলে আইন প্রয়োগকারী সংস্থা দ্বারা প্রতিরোধ করা হয়েছিল কিন্তু ইউনু সরকারের অধীনে এই গোষ্ঠীগুলো আবার জনবল সংগ্রহ করছে ব্যাপারটা ক্লিয়ার কিন্তু উনি বলতে চাচ্ছেন এই যে ঘটনাটা এখানে ঘটেছে এই ধরনের ঘটনা আওয়ামী লীগ আমলে হলো ঘটতো না মানে উনি প্রথমত ওনার বক্তব্যের মাধ্যমে বুঝিয়ে দিয়েছেন যে এটা কোনো যেমন খুশি তেমন সাজুর ফান না এটা প্রকৃতপক্ষেই এখানে ধর্মান্ধতা এবং ধর্মের নামে জঙ্গিবাদ লালন করা জঙ্গিবাদ প্রশিক্ষণ দেওয়ার একটা গোষ্ঠী বাংলাদেশে এখন আছে এবং এটা যদি আওয়ামী লীগ সরকার যখন ছিল তখন এই ধরনের ঘটনা এখানে হতে পারতো না কিন্তু ডক্টর ইউনুসের সরকার যখন আসছে এখন তারা এই গোষ্ঠীগুলো আবারও জনবল সংগ্রহ করছে অস্ত্র সংগ্রহ করছে এবং এভাবে ট্রেন আপ করছে এবং তার সেই স্ট্যাটাসে উনি যে ছবিটা দিয়েছেন সেই ছবিতে যদি আপনারা তাকান তাহলে দেখবেন ওখানে উনি কতগুলি জিনিস কিন্তু ওনার স্ট্যাটাসের যে বক্তব্যগুলো আছে এই বক্তব্যতে কয়েকটা জিনিস কিন্তু উনি হ্যাশট্যাগ করে দিয়েছেন হ্যাশট্যাগ মানে কি মানে এই নামে এই যে লেখাটা আছে ওই লেখা দিয়ে সার্চ করলেই এটা এসে যাবে সেখানে কী কী ছিল একটা ছিল হ্যাশট্যাগ ছিল আইএস এস আরেকটা হ্যাশট্যাগ ছিল এক্সট্রিমিজম আরেকটা হ্যাশট্যাগ ছিল ডক্টর মানে ইউনুস আরেকটা হ্যাশট্যাগ ছিল বাংলাদেশ মানে যদি কেউ বাংলাদেশ দিয়ে কোনো সার্চ দেয় তাহলে এই ছবিটা এই স্ট্যাটাসটা চলে আসবে এবং কি দেখবে বাংলাদেশে কী হচ্ছে এবং যদি কেউ ইউনুস লিখে কেউ সার্চ দেয় গুগলে সেখানেও এটা চলে আসবে এবং তারা দেখবে ইউনুসের আমলে বাংলাদেশে কী হচ্ছে এবং যদি কেউ এক্সট্রিমিজম দিয়ে সার্চ দেয় সেখানেও কিন্তু এই ছবিটা চলে আসবে যদি কেউ আইএস লিখে সার্চ দেয় তবুও এই ছবিটা চলে আসবে মানেটা কি মানেটা উনি বলতে চাচ্ছেন যে ডক্টর ইউনুসের শাসন আমলে বাংলাদেশে এই চরমপন্থীদের উত্থান ঘটছে আইএস এর উত্থান ঘটছে বাংলাদেশে একটা বিপজ্জনক অবস্থার দিকে যাচ্ছে তো জয়ের এই বক্তব্যটা কি সঠিক সঠিক তো মনে হচ্ছে না কারণ ওখানে যারা আছেন ওখানকার যারা সংশ্লিষ্ট লোকজন আছেন ওখানকার যারা পুলিশ প্রশাসন আছেন তারা সবাই বলছেন যে ঘটনাটা ওই দিনই তারা জানেন এবং ওই দিনই তারা এটা বলেছেন তাহলে সজিব অজের জয় এই ধরনের কথা বলছেন কেন এবং সজিবাজ না জেনে বলেছেন নাকি ইচ্ছাকৃত ভাবে একটা মিস ইনফরমেশন দুনিয়া যারা ছড়িয়ে যেতে চাচ্ছেন কোনটা সত্য যদি মিস ইনফরমেশন ছড়িয়ে দেওয়ার প্রবণতা ওনার থাকে আকাঙ্ক্ষা ওনার থাকে তাহলে ওনাকে আমি রিকোয়েস্ট করবো ভাই রাজনীতি করেন মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা কেন করছেন আপনি অথবা যা ঘটেনি সেটা ঘটে যে বলে প্রচার করে কেন নিজের ওজনটা কমাচ্ছেন কেন নিজেকে হাস্যকর করে তুলছেন যদিও আমি দেখি না তারপরেও অনেকে দেখেন সজীব ওয়াজার জয়ের মধ্যেই দেখেন যে আওয়ামী লীগের ভবিষ্যৎ যারা দেখেন তাদের জন্য আমার করুণা আমি হ্যাঁ প্রকাশ্যে বলছি আমি আবারও রিপিট করছি এইরকম লোকের মধ্যে এরকম মাথা মোটা লোকের মধ্যে যারা আওয়ামী লীগের ভবিষ্যৎ দেখেন তাদের জন্য আমি করুণা প্রকাশ করছি আমি মনে করি আওয়ামী লীগের জন্য অনেক যোগ্য লোক আছে এদিকে তাকাবেন না দরকার ধরা খাবেন আপনারা ধরা খাবেন এই ধরনের আচরণ যিনি করেন যে যে এটা সত্য নাই সেটাকে সত্য হিসেবে প্রচারের চেষ্টা করেন তাকে আমরা কি বলবো অথবা আমি অন্যভাবে ধরি যে ওই যে একজন দিয়েছিল প্রথমে আওয়ামী লীগের কোন নেতাকর্মী হবে ভক্ত হবে তাদেরটা দেখে যদি উনি উদ্দীপ্ত হয়ে থাকেন উত্তেজিত হয়ে থাকেন তাহলে আমি বলবো এটাও একজন রাজনৈতিক নেতা হিসাবে অথবা একজন ভাবি ভবিষ্যৎ রাজনৈতিক নেতা হিসাবে উনি খুবই অপরিপক্কতার পরিচয় দিয়েছেন ওনার উচিত ছিল বিষয়টাকে ভেরিফাই করে তারপরে এই দেওয়া এটা কিন্তু একটা দিক আবার বিপরীত দিকে আমি আরেকটা দিক আলোচনা করতে চাই সেটা হলো যে মাদ্রাসা এটা ঘটেছে সেই মাদ্রাসা শিক্ষক কি বোঝা উচিত ছিল না ওনারা কি এই ছেলে মেয়েদেরকে এগুলি শেখাতে চান দেখুন ফিলিস্তিনিতে কি ঘটছে হামাসদের উপর কি অত্যাচার হচ্ছে লেবারের উপর কি টর্চার করছে ইসরায়েল তার সঙ্গে কোন আপনি এখানে যদি বিশটা মিটিং করেন আপনি যদি এভাবে মানুষের মধ্যে একদম অস্ত্র নিয়ে প্রতিরোধের জিনিসটা জাগিয়ে তোলেন তাতে ইসরায়েলের আক্রমণ কমবে না তাদের ফিলিস্তিনিদের টর্চার হওয়া অত্যাচারিত হওয়া কমবে না আপনি কিছুই করতে পারবেন না আপনি ভাবুন যদি আপনি মনেই করেন করা বাংলাদেশ সেনাবাহিনী সেনাবাহিনী পাঠালেই পারে ফিলিস্তিনিদের পক্ষে পাঠায় না কেন যেখানে সেনাবাহিনী আপনি ওই কাঠের বন্দুক দেওয়া ট্রেনিং নিয়ে পোলাপানের মধ্যে বাচ্চাদের মধ্যে এক ধরনের উন্মাদনা তৈরি করে আপনি কি প্রমাণ করতে চাচ্ছেন আপনি কি করতে চাচ্ছেন এটা দেখুন ফিলিস্তিনিদের আশেপাশে অনেকগুলি মুসলিম কান্ট্রি আছে সৌদি আরব আছে মিশর আছে অনেক বড় দেশ জড়ার আছে আছে না লেবানন আছে লেবানন যখন নিজে আক্রান্ত হয়ে গেছে তুরস্ক আছে তাদের তো দায়িত্বটা আগে তাদের প্রতিবেশী তারাও তো মুসলিম আপনাকে এত দূরের থেকে লাফলাফি করার কোনো দরকার নাই রে ভাই এতে বরং মানুষের মধ্যে একটা বাচ্চাদের মধ্যে একটা যতটা না মানে স্বধর্মের লোকজনের প্রতি সহমর্মিতা করে ওঠে তার চেয়ে অনেক বেশি করে ওঠে একটা জঙ্গি মনোভাব এটা ভালো কিছু না আমি মনে করি তাদেরও একটা শিক্ষা হওয়া উচিত তাদেরকেও ডেকে এনে বোঝানো উচিত ভাই এ ধরনের কাজ করবেন না প্রিয় দর্শক আমিও সবাইকে অনুরোধ করব চিলে কান নিয়েছে কথা শুনেই দৌড়ানোর কোনো প্রয়োজন নাই আমাদেরকে ঠান্ডা মাথায় চিন্তা করতে হবে সারা দুনিয়ার কাছে আমাদেরকে জঙ্গি হিসেবে প্রমাণের যে চেষ্টা করা হচ্ছে সেই চেষ্টার মধ্যে সেই চেষ্টার আগুনে তেল ঢালার ঘি ঢালার কোনো প্রয়োজন নেই প্রিয় দর্শক এখন এ পর্যন্তই الله فظ